Audio Jungle.
আজকের রাশিফল নয় মার্চ দু হাজার উনিশ শনিবার, তিথি শুক্ল তৃতীয়া, জন্মরাশি হল মীন। সূর্যোদয় সকাল পাঁচটা বাহান্ন এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা চুয়াল্লিশ। মেষ রাশির রাশিফল, আজ কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকলেই সকালের দিকে মিটিয়ে ফেলুন। প্রতিবেশীর জন্য নিজের কাজে ব্যাঘাত ঘটতে পারে। নতুন কিছু বাড়িতে কেনার জন্য স্ত্রীর সঙ্গে আলোচনা করুন। কর্মচারীর জন্য ব্যবসায় আজ ক্ষতির আশঙ্কা আছে। কোনো বিশেষ বন্ধুর কাছ থেকে উপকৃত হতে পারেন। মামলা মকদ্দমার হাত থেকে আজ রেহাই পেতে পারেন। আজ সংসারে বা ব্যবসায় বিশেষ কোনো পরিবর্তন দেখতে পাবেন। খুশিতে ভরা ভালো দিন। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার আজ মেজাজ থাকবে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে শুভ দিন। প্রেমের জীবন একটু শক্ত হতে পারে। আজ আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করার প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথা থেকে শুরু করতে হবে। কাজেই ইতিবাচক ভাবুন এবং আজই প্রচেষ্টা করে দিন। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। বৃষ রাশির রাশিফল, আজ আপনার উচ্চ প্রত্যয় এবং সদ্ব্যবহার কাজে লাগানোর চেষ্টা করুন। এক ধকলসাধ্য দিন হওয়া সত্ত্বেও আপনি আপনার প্রাণশক্তি সঞ্চয় করতে সমর্থন হবেন। আপনার সৃজনশীল প্রতিভা সঠিকভাবে ব্যবহার করলে অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। দিনটিকে বিশেষ করে তোলার জন্য পরিবারের সাথে একটি ক্যান্ডেল লাইট ডিনারের পরিকল্পনা করুন। আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আজ একাধিক পথে আয় বৃদ্ধির সুযোগ আছে। অন্যের উপকার করতে গিয়ে নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। শারীরিক অসুস্থতার জন্য ভ্রমণ বাতিল হতে পারে। আজ নিজেকে খুব নিঃসঙ্গ মনে হতে পারে। আজ ব্যবসার ব্যাপারে একটু সাবধানে থাকুন। সন্তানদের পড়াশোনায় সন্তোষজনক ফল না পাওয়ার জন্য দুশ্চিন্তা হবে। আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে আজ সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মিথুন রাশির রাশিফল, আজ সম্পত্তি নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা আছে।
খুব নিকট কারো শারীরিক অসুস্থতার খবর আসতে পারে। বন্ধুর থেকে সাবধানে থাকুন। আজ কারো অতিরিক্ত স্নেহ মানসিক শান্তি বৃদ্ধি পাবে। স্ত্রীর উদ্যোগে ব্যবসায় সাফল্য পেতে পারেন। প্রশাসনিক দায়িত্বের ব্যাঘাত ঘটায় চিন্তা বৃদ্ধি পাবে। আজ অতিরিক্ত ব্যয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। আজ পুরনো কোনো ব্যথা থেকে কষ্ট পাবেন। কাজের চাপ আজ কিছুটা উত্তেজনা সৃষ্টি করতে পারে। ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, তাতে লোকসান হবে যদি না আপনি বিনিয়োগের সময় সব দিক লক্ষ্য রাখেন। ঘরের কিছু পরিবর্তন আপনাকে অত্যন্ত ভাবপ্রবণ করে তুলবে, কিন্তু যা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাদের কাছে আপনি আপনার অনুভূতিগুলি কার্যকরভাবে জানাতে সমর্থন হবেন। আপনি কর্মক্ষেত্রে যে সমস্ত কঠিন কাজ করেছেন আজ সেগুলি ফিরে পাবার সময়। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। কর্কট রাশি রাশিফল। আজ আপনি হালকা বোধ করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন। আজ আপনার সমস্যা হলো আপনার টাকা ঝুলে থাকবে। অসতর্কতার কারণে কিছু লোকসান হবে। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক বাঁধতে পারে, এমন বিতর্ক এড়িয়ে চলা উচিত। স্থগিত থাকা প্রকল্প এবং পরিকল্পনাগুলি চূড়ান্ত রূপ নিতে চলেছে। এমন পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং সম্ভাব্য সঙ্গীদের আকর্ষণ করে। আপনি আজ সন্তানের সঙ্গে খুব ধৈর্যের সঙ্গে ব্যবহার করুন। অতিরিক্ত উদারতা আজ আপনার খরচ বাড়াতে পারে। অলৌকিক কোনো কারণে মনে ভীতির সৃষ্টি হবে। আজ কর্মস্থানে আপনাকে প্রচুর ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে। নতুন গৃহ নির্মাণের জন্য খরচ হবে। আজ সকলের কাছে নিজের মেধা দেখানোর সুযোগ পাবেন। সমাজের কাজে বেশি না যাওয়াই শ্রেয় হবে। মানহানির আশঙ্কা আছে। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। সিংহরাশি রাশিফল। খেলাধুলা এবং বহিরাঙ্গ কাজকর্মে অংশগ্রহণ আপনার শক্তি সঞ্চয় করবে। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। আপনার পরিবারের সদস্যরা আপনার প্রচেষ্টা এবং নিষ্ঠার প্রশংসা করবে। যখন আপনি আপনার প্রেমিকার সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হন। আপনার নতুন জিনিস জানার প্রবণতা লক্ষণীয় হবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যাতে পরে খারাপ লাগে। আপনার আজকের দিনে বিদ্যার্থীদের পড়াশোনায় অমনোযোগী ভাব দেখা দিতে পারে। অতিরিক্ত ব্যয়বহুলতার জন্য ব্যবসায় ক্ষতি হবে। সদুপায়ে আয় বৃদ্ধির আলোচনা হতে পারে। যানবাহনে চলাচল করলে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা আছে। নিজের চেষ্টায় ব্যবসায় উন্নতির যোগ আছে। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়।
কন্যা রাশি রাশিফল, বুদ্ধির জোরে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। কোনো কারণে আইনি পরামর্শ নিতে হতে পারে। অতিরিক্ত ভোগবিলাসিতার জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। আপনার কুমন্তব্যে সংসারে অশান্তির যোগ আছেন। কর্মস্থানে বিশেষ কোনো দায়িত্ব পালন করতে হতে পারে। আধ্যাত্মিক কাজে মনে শান্তি আসবে। ব্যবসায় কর্মচারীদের চক্রান্তে আর্থিক ক্ষতি হবে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা বাড়তে পারে। আজ কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। যদিও আপনার আর্থিক অবস্থার উন্নতি হয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়ায় আপনার প্রকল্পগুলি কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। তুলা রাশি রাশিফল, কিছু বাড়তি টাকা পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তা ব্যবহার করুন। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন পাবেন। ভালোবাসার মানুষকে আজ ক্ষমা করতে ভুলবেন না। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেন, তাহলে আপনার কোনো দায়িত্ব নেওয়ার আগে সব তথ্য হাতে পাওয়া জরুরি। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনতে পারে। কর্মস্থানে নিজের প্রতিভার দ্বারা শত্রুর আক্রমণ থেকে এড়িয়ে চলুন। পিতার শরীর নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। প্রেমের ব্যাপারে বাধা থাকলেও সঙ্গে সঙ্গে আনন্দও থাকবে। বিদ্যার্থীরা নতুন যোগাযোগ কাজে লাগান। আজ সহকর্মীর ভালো ব্যবহার আপনার কাজে উৎসাহ দেবে। পেটের কোনো সমস্যা আজ দেখা দিতে পারে। পারিবারিক পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। বৃশ্চিক রাশি রাশিফল, আজ ব্যবসায় আকস্মিক অবনতির জন্য চিন্তা বৃদ্ধি পাবে। বিবাহ সংক্রান্ত কাজে কিছু দান করতে পারেন। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক নিয়ে একটু চাপ থাকবে। স্বাস্থ্য ভালো যাবে না। আজ কোনো কিছু পাওয়ার জন্য মনে জেদ সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে কোনো ঝামেলার মোকাবিলা করে উচ্চপদস্থ ব্যক্তির কাছে সুনাম পাবেন। দীর্ঘদিনের কোনো ইচ্ছা আজ পূর্ণ হতে পারে। সন্তানের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। আপনার অসুস্থতা নিয়ে আলোচনা করা এড়িয়ে চলুন। অসুস্থতা থেকে আপনার মনোযোগ সরানোর জন্য নিজেকে কোনো কাজে নিযুক্ত করুন, কারণ আপনি আপনার অসুস্থতা নিয়ে যত কথা বলবেন ততই খারাপ হবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি হবে। প্রেমের জীবন ভালো দিকে মন নিতে যাচ্ছে, কারণ আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন। ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুব ভালো। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন।
ধনুরাশি রাশিফল, অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলায় অংশ নিতে সাহায্য করবে। দীর্ঘ সময় স্থগিত থাকা বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব শুধু অনর্থক যুক্তিতর্কের সৃষ্টি করতে পারে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন। কাজেই যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত না হচ্ছেন যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না, ততক্ষণ পর্যন্ত সেগুলির উপস্থিত করবেন না। আজ আপনি ভ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে। উপার্জন বাড়ানোর বিকল্প পথ নিয়ে গুরুজনের আপত্তিকে বিশেষ গুরুত্ব দিন। আজ সন্তানের কোনো ভালো জিনিস আপনাকে অবাক করবে। আজ বিনিয়োগ কোনো ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে সময়টা খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ দেখা দেবে। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মকর রাশি রাশিফল, আজ বন্ধুর কথায় খুব বেশি আমল দেবেন না। রাস্তায় যানবাহন চলায় বাড়তি সতর্কতার প্রয়োজন। নিজের দায়িত্ব পালন করতে না পারায় কর্তৃপক্ষের কাছে অপমানিত হতে পারেন। পুরনো পাওনা আদায় হতে পারে। আজ সারাদিন কোনো কারণে মন চঞ্চল থাকবে। আজ গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি আসতে পারে। দাম্পত্য জীবনে হঠাৎ অশান্তি আসবে। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরের মতভেদের কিছু চাপ আসতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আছে তাদেরকে শুধু উপেক্ষা করুন। কোনো দুঃসম্পর্কের আত্মীয়দের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত খবর আপনার দিনটি উজ্জ্বলতর করে তুলবে। মানুষ আপনার প্রচেষ্টার জন্য কর্মক্ষেত্রে আপনাকে চিনতে পারবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যাতে পরে খারাপ লাগে। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। কুম্ভ রাশি রাশিফল, ইতিবাচক মনোভাবের সঙ্গে নিজের রোগের সাথে লড়াই করতে উৎসাহিত করুন। বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ নয়। পরিবারের সদস্যদের সাথে সামাজিক জমায়েত প্রত্যেককে এক ভালো মেজাজে রাখবে। আপনার প্রেমিকার সঙ্গে অশ্লীল আচরণ করবেন না। আজ আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করায় এটি একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। আজ আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝতে পারেন। আজ উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ায় উপকার পাবেন। কারোর বিবাহ অনুষ্ঠানে যাওয়া নিয়ে আলোচনা হবে। উচ্চ আশা থাকলে আজ সেটা সফল হতে পারে। মামলা মকদ্দমায় নিজেকে বাঁচিয়ে চলাই ভালো হবে। সাংসারিক শান্তি আজ বজায় থাকবে। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়।
মীন রাশি রাশিফল। কাউকে নিজের দুর্বলতা দেখালে ফাঁসতে হতে পারে। মানসিক কোনো উদ্বেগ থাকলে সেটা কেটে যাবে। দাম্পত্য কলহ সৃষ্টির আশঙ্কা আছে। আজ সারাদিন কাজকর্ম বা ব্যবসা নিয়ে বিশেষ কোনো সমস্যা থাকবে না। বাড়ির পরিবেশ আপনার অনুকূলেই থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার জন্য বিশেষ কোনো সুযোগ আসতে পারে। বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশিতে রাখবে। আজ করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। কিছু মানুষ আপনাকে অত্যন্ত উত্ত্যক্ত করতে পারে, তাদের শুধু উপেক্ষা করুন। ভালোবাসার লোককে হতাশ করবেন না, পরে আফসোস করতে হবে। আপনার পরিকল্পনা আপনার সহযোগীদের বিশ্বাস ধরে রাখতে সমস্যা হবে। আপনার রসালো বোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হতে পারে। একটি কৌতুককর আলোচনার সময় একটি পুরানো সমস্যা উঠে আসতে পারে, যা ঘটনাচক্রে একটি তর্কে পরিণত হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। ভালো থাকুন, সুস্থ থাকুন।